আসসালামু আলাইকুম, welcome back to my channel and welcome back to my another video. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে কিন্তু আমি একটা তোমাদের সাথে খুবই ইউনিক আর নতুন ডিজাইনের একটা ড্রেস তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু অনেক ধরনের ডিজাইনার ড্রেসের কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি, আর তোমরা কিন্তু এগুলো দেখে কিন্তু আইডিয়াগুলো কালেক্ট করে কিন্তু নিজেরাই মেক করতে পারো। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবা, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবা, আর কমেন্টে কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারো। তো আমি এই ড্রেসটা হচ্ছে এখানে 3 গজ কাপড় নিয়েছিলাম, 3 গজ বয়েল কাপড় দিয়ে হচ্ছে আমি ড্রেসটা মেক করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ গলার অংশে কিন্তু আমি খুব সুন্দর করে হচ্ছে এখানে অ্যাপ্লিকের কাজ করেছি। অ্যাপ্লিকের কাজটা কিন্তু আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে অ্যাপ্লিকের জন্য হচ্ছে আমি বয়েল কাপড়টা ইউজ করেছি ভালো মানের, কারণ অ্যাপ্লিকের কাজে হচ্ছে পাতার যে কাজগুলো সেগুলোতেও হচ্ছে আমি এবং ফ্লাওয়ারের কাজগুলো সেগুলোতে কিন্তু হচ্ছে আমি এখানে অ্যাপ্লিকের কাজ করার জন্য বয়েল কাপড়টা ইউজ করেছি। কারণ বয়েল কাপড়টা ইউজ না করলে হচ্ছে যে কালারগুলো একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য। তো সাথে কিন্তু আমি হচ্ছে এখানে হ্যান্ড এমব্রয়ডারিও করেছি। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমার নিজের মেক করা। আর ড্রেসটা কিন্তু খুবই ইউনিক। তোমরা হচ্ছে পুরো ইউটিউব বা ফেসবুক পেজ খুঁজলেও হচ্ছে এমন ডিজাইনার ড্রেস পাবা না একটাও। তো এই ড্রেসটা কিন্তু আমি নিজে মেক করেছি। তো তোমরা আমার প্রিভিয়াস ভিডিও দেখলে জানতে পারবা যে আমি সবগুলো ড্রেসই হচ্ছে নিজে মেক করি, নিজের কাছে ভালো লাগে। আমার ড্রেস মেকিংটা হচ্ছে একটা নেশার মতো। তো এখানে হচ্ছে আমি এখানে এমব্রয়ডারি করেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এখানে ছোট ছোট ফ্লাওয়ারগুলো যেগুলো দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের, সেগুলো হচ্ছে এখানে সুতা দিয়ে কাজ করা। আর নিচের অংশে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু একটা কাটওয়ার্কের প্যানেল দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এভাবে রেড এবং ব্ল্যাক এবং বিভিন্ন কালারের সংমিশ্রণে কিন্তু অ্যাপ্লিকগুলো করে নিতে পারো। তো এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আর এই ডিজাইনটা হচ্ছে আমি একজনকে গিফট করব, সেজন্য হচ্ছে আমার এটা করা। আর হাতার অংশে তোমরা দেখতে পাচ্ছ এই সাইড থেকে কিন্তু হাতার অংশে এই ফুলটা, লতার মতো ফুলটা কিন্তু হাতার অংশ পর্যন্ত গিয়েছে একটা হাতায়, আর অপর হাতায় কিন্তু করিনি। ব্যাক সাইডে কিন্তু এমন একটা স্টিচ দিয়ে দিয়েছি আমি সুতা দিয়ে, খুবই সুন্দরভাবে শাটিন স্টিচ এবং কি ফ্রেঞ্চ not স্টিচও ইউজ করেছি। আর প্যান্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অ্যাপ্লিক করে নিয়েছি, সিম্পল রেখেছি। তো thanks for watching guys, I will see in my next video.